আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা আবার আমাদের DSE ইন্ডেক্স নিয়ে আলোচনা করব একটু, আগামীকালকে কি হতে পারে সেটা নিয়ে। সর্বপ্রথম আমরা একটা জিনিস নিয়ে আলোচনা করেছিলাম, সেটা ছিল উইকলিতে, সেটা হচ্ছে এই গ্যাপটা ফিল আপ করার কথা। অর্থাৎ প্রাইস আমরা বলেছিলাম যেটুকু নেমেছে তারপরে কিছুটা ড্রপ করবে, ড্রপ করে বক্সে আসবে আর এসে উপরের দিকে যাবে। এখন ফ্যাক্টর হচ্ছে এই সপ্তাহে যদি এটাকে ব্রেক করতে না পারে কিছুটা, আলটিমেট প্রাইস এখানে আটকে যাবে। তো আটকে গেলে দেখা যাবে আবার কিছুটা রিট্রেসমেন্ট আসবে, তারপরে হয়তো উপরের দিকে যাবে। তবে আমাদের ফিল আপটা অবশ্যই এটাকে অ্যাটলিস্ট যেন ব্রেক করে। তো আমাদের হাতে আছে আজকে হচ্ছে মঙ্গলবার, বুধ, বৃহস্পতি, হাতে আছে দুদিন। এই দুদিনের মধ্যে আমাদের এটা ফিল আপ করে এটুকু পর্যন্ত আসলে যাবে কিনা আমি একটু সন্দিহান। তারপর হচ্ছে আমাদের ডেইলি এর পার্সপেক্টিভ কি হয়। ডেইলি আজকে আমাদেরকে যে ক্যান্ডেলটা দিয়েছে সেটা ভালো ক্যান্ডেল, গতকালকের মতোই, এবং গতকালকে যে ক্যান্ডেলটা করেছিল সেটাকে ব্রেক করে সে আজকে অলরেডি উপরে ক্লোজ করেছে। তো আগামীকালকে আমরা আশা করতে পারছি এটার উপরে সে যাবে এবং এটার আশেপাশে বা এটার উপরে সে ক্লোজ হয়তো দিতে পারবে না, কিন্তু আশেপাশে যাবে। কেন? এখানে আমরা একটা জিনিস যদি একটু তাকাই তাহলে সেটা দেখতে পাবো, সেটা হচ্ছে এখানে একটা আমাদের রেজিস্ট্যান্স লেভেল আছে, সেটা হচ্ছে এইটা, যেখান থেকে প্রাইস কি করেছে, ড্রপ করেছে। আমরা যদি আরেকটু ক্লিয়ারেন্স নেই তাহলে জিনিসটা হয়তো আরেকটু ক্লিয়ার হবে। চলেন আমরা প্রাইসটাকে দেখি, সেটা হচ্ছে এই প্রাইস, যেটা হচ্ছে এইটা। আমরা যদি এখন এটাকে ক্যান্ডেলস্টিক্সে নিয়ে আসি তাহলে আমরা জিনিসটা একদম ক্লিয়ারেন্স পাবো। এখন ফ্যাক্টর হচ্ছে আমরা আগামীকালকে কি করতে হবে, আমাদের আগামীকালকে এটার উপরে ক্লোজ দেবে অথবা এটার উপরে যদি ট্রেড করতে পারে, অর্থাৎ লাস্ট যে হাইটা হয়েছে এটার উপরে যদি ট্রেড করে তাহলে আলটিমেট প্রাইস এটার উপরেই আগামীকালকে ট্রেড করবে এবং এটার ভেতরে হয়তো আবার ক্লোজ দেবে, ডাজেন্ট ম্যাটার। বাট আগামীকালকে এটার উপরে ট্রেড করতে হবে, অর্থাৎ যে লাস্ট হাইটা হয়েছে আজকের এটার উপরে ট্রেড করতে হবে এক, অর্থাৎ গতকালকেরটার মতো যেভাবে করেছে এভাবে উপরে যেতে হবে। প্লাস এরপরে এই এরিয়াতে আসার পরে কি ধরনের রিয়েক্ট করছে এটার উপর অনেক কিছু ডিপেন্ড করবে। কেন প্রাইস এখান থেকে চেঞ্জ হয়ে আসলে ড্রপ করেছিল। এখন এই ড্রপটাকে আমি অনেক সিগনিফিকেন্টলি মেজার করি না, কারণ এটা আমাদের একটা নিউজের কারণে হয়েছিল। সো নিউজ আপাতত স্টপ আছে। তো আমাদের এখন যেটা দেখার বিষয় সেটা হচ্ছে এই রেসিস্ট্যান্স লেভেলটা আসলে মার্কেটে এই মুহূর্ত পর্যন্ত আসলে কেমন ধরনের কাজ করছে সেটা আমরা আগামীকালকে যখন এটাকে ব্রেক করবে এরপরে যে ক্যান্ডেলটা হবে এটার উপর ডিপেন্ড করবে। তবে আমি বলছি না 100% কিছু, তার কারণ হচ্ছে এটা যেহেতু আমাদের একটা মেজর রেসিস্ট্যান্স, এটা আমাদের কাজ করতে পারে এবং এই হাইয়ের উপরে যদি প্রাইস ট্রেড না করে আলটিমেটলি ট্রেড করাটা টাফ হবে মার্কেটে। আচ্ছা, এরপর হচ্ছে আমাদের 15 মিনিটের চার্ট। আমরা 15 মিনিটে আগামীকাল কি হতে পারে একটা সম্ভাব্য ধারণা নেই। লাস্ট ক্যান্ডেলটা আমাদেরকে এখন পর্যন্ত আসলে সেল সাইডে ক্লোজ করেছে এবং আমাদের এখান থেকে যে বাইটা হয়েছিল, অর্থাৎ এখান থেকে যে বাইটা হয়েছিল এখানে প্রাইস কোথাও এসে আবার রিয়েক্ট করে উপরের দিকে যাবে এমনটা আমি আশা করছি। তবে আগামীকালকে যদি প্রাইস ওপেন গ্রিন সাইড থাকে, যেহেতু দেখেন এখানে একটা চ্যানেল সে মেনটেন করে গেছে, এটাকে সে একবারও ব্রেক করেনি, এটাকে ব্রেক করতে হবে তাকে। তো এখানে এসে সাপোর্ট করার চান্সেস বেশি, যেহেতু এটা একটা নর্মালি চ্যানেল মেনটেন করছিল, তো এই মেনটেনটা সে হয়তো করে যাবে এটুক পর্যন্ত, এখানে এই বক্স পর্যন্ত। এখানে আসার পর হয়তো সে সিগনিফিকেন্টলি বাই সাইড মুভ করতে পারে, এমনটা আমি আশা করছি। তো বাকিটা হচ্ছে আগামীকালকে দেখার বিষয়। যতক্ষণ পর্যন্ত আসলে এই এরিয়াটাকে ব্রেক করছে না, তো এই এরিয়াটাকে ব্রেক করছে না ততক্ষণ পর্যন্ত অনেক বেশি আশা কিছু নাই। এটা আমাদের আপাতত জন্য সাপোর্ট এরিয়া হিসেবে আমি মার্ক আউট করলাম, পরবর্তীতে যা হবে সেটা নিয়ে আমরা আগামীকালকেই দেখবো ইনশাআল্লাহ। Thank you, ভালো থাকবেন।